নারিকেল চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি রেসিপি। আসসালামু আলাইকুম। এ জায়গায় কিছু শাপলা নিলাম, এগুলার দুই হালি কুটি কাটি রেডি করে ভাপ দিয়ে হেলাইলাম, চুলার উপরে দিয়ে দিলাম। এবার ভাপ হয়ে গেলে এগুলা উঠাই রাখি দিয়ে এদিক দিয়ে কিছু মুগ ডাল, হেলন ডাল আর মুগ ডাল ধুই, পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া এক চামচ আর মরিচের গুঁড়া আধা চামচ, এগুলা দিই আধা আধা চামচের মতো রসুন বাটা চুলায় বসাই দিলাম। এগুলা ভালো করে উতরাইলে এরপরে যে ডালগুলা যেন অর্ধেক সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলার মধ্যে দিয়ে দিলাম শাপলাগুলা। শাপলাটা দেওয়ার পরে এগুলার ভালো করে একটু মিক্স করে নিয়ে, মিক্স করে নেওয়ার পরে এই জায়গার মধ্যে কিছু নারিকেল বাটা দিয়ে দিয়ে, এই যে নারিকেলগুলা বরফ হয়ে গেছে তো ওই বাটা নারিকেলগুলা দিয়ে দিলাম। আর দিলাম কিছু চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি। গুঁড়া চিংড়িগুলা দেওয়ার পরে একটু ভালো করে চিংড়িগুলো দিয়ে ভালো করে ডাক, এবার লাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখে দিলাম। ঢাকাটা উল্টাই আপনার কতক্ষণ পরে একটু আবার লাড়ি ছাড়িয়ে দিলাম, যতক্ষণ পর্যন্ত ঝোলটা একটু না ঘন ঘন হইব ততক্ষণ পর্যন্ত এটা ইয়া করে দিয়ে। এই যে আমার শাপলা তরকারিটা রেডি হয়ে গেছে। এবার এগুলার মধ্যে আমি হোড়ান্না দিয়ে দিয়ে কিছু রসুন, দেশি রসুন আর কিছু পেঁয়াজ কুচি এগুলা দিই, এগুলার একটু বাদামি কালার করে নিয়ে, বাদামি বাদামি কালার হয়ে গেছে। এবার একটা পাতিলের মধ্যে শাপলাগুলা লই হেলাইছি, পাতিলে ডালি দিলাম। এবার একটা উতরানি দিলে এরপরে আমার তরকারিটা, শাপলা তরকারি রেসিপিটা রেডি হয়ে যাইব। যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। এইভাবে একবার হইলেও রান্না করে খাইছেন, খুবই মজা হয়। আসসালামু আলাইকুম।